সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে যা যা থাকছে এক এক করে তুলে ধরছি আপনাদের সামনে, আপনারা দেখুন। আপনার বিল্ডিংকে সুরক্ষা করার জন্য ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 100% PVC fire proof pure তামা, 100% কপারের মাল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং নর্মাল টিন শিটের বাড়ি ওয়ারিং করার জন্য আমাদের কাছ থেকে কম দামি মালামাল, অ্যালুমিনিয়ামের মালামাল ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সকল প্রকার ইলেকট্রিক তার ইনশাল্লাহ আমাদের কাছে আছে। সিঙ্গেল এবং দুই কালার তিন কালারের মাল অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার প্রয়োজনীয় মালামাল আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ওয়ারিংয়ের তার থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার কেবল থেকে শুরু করে যত ধরনের মালামাল প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনার দেখে শুনে যাচাই বাছাই করে আপনার প্রয়োজনীয় মালামাল আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। পাইকারি, সর্বোচ্চ পাইকারি মূল্যে আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার অটোরিকশা, গাড়ি ওয়ারিং, যে কোনো গাড়ির ওয়ারিংয়ের জন্য, অটোরিকশা ওয়ারিংয়ের জন্য, এসি, ডিসি যত প্রকারের মালামাল আছে ইনশাল্লাহ আমাদের কাছে আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে আপনারা মালামাল ক্রয় করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি। আপনার প্রয়োজনীয় মালামাল ভিডিও কলে দেখে আমার কাছ থেকে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি যেটা বলবেন সেটাই দিব ইনশাল্লাহ। এটা আপনারা ভিডিও কলে দেখে কনফার্ম করবেন। আর ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে ভিডিও কলে কথা বলে আপনার প্রয়োজনীয় মালটা নিতে পারবেন। আমাদের কাছে জাহাজে অরিজিনাল জাহাজ কাটা মাল থেকে শুরু করে দেশি বিদেশি ইনপুট সকল সকল প্রকার মালামাল ইনশাল্লাহ আছে। আপনারা যেটা বলবেন সেটাই দেব। এসি, ডিসি, ফ্লেক্সিবল, সাত তার সকল প্রকার মালামাল আছে। অ্যালুমিনিয়ামের সার্ভিস তার থেকে শুরু করে তামার সার্ভিস তার সকল প্রকার মালামাল ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আপনি দেখবেন, দেখে শুনে নেবেন। এই যে মালামালগুলো দেখেন, এগুলো হচ্ছে সাদা রাবার। এগুলো ডেকোরেশনে বেশিরভাগ ইউজ করা হয়। যারা ডেকোরেশনের বিজনেস করে ওনাদের জন্য এই মালামালগুলো আমরা বেশিরভাগ সেল করে থাকি, ওনারাই ক্রয় করে থাকে আমাদের কাছ থেকে বেশিরভাগ এই মালগুলি। এগুলি হচ্ছে লাভার ইনসুলেশন। এখানে উপরে যে কাভারটা আছে এটা হচ্ছে লাভার। যারা ইউজ করে ওনারা অবশ্যই জানে। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পছন্দের মালটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনার প্রয়োজনীয় মালামাল জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।